জাকের আলী কি ক্যাপ্টেন দেশে, সে আল্লাহর রহমতে বাংলাদেশকে দুইটা ম্যাচ ঠকাইছে। আপনার একটু অনুভূতি দেখুন।
হ্যাঁ, আমি আঁকতে চাই, আপনি দেখেন না। আপনি আমার মনে করছেন কি আমি বাংলাদেশের ক্যাপ্টেন এখন?
এখন আমরা যাব লিটন কুমার দাসের কাছে, এখনই আসুন ভাই, আপনার অনুভূতি দেবো। হ্যাঁ হ্যাঁ, আপনি ওগুলো কি বানাইতেছেন?
এগুলো কি আপনার দরকার আছে? আপনি মেয়ে কোথা থেকে এই ক্যামেরা ট্যামেরা নিয়ে আইছেন?
বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে তাদের বেতন বন্ধ করা দেওয়া হোক, প্রত্যেকটা শালার ঘাড়ের উপরে কিস্তি তোলা হোক, কারণ অগো প্যাচ চালাইতে হইলে অগো ভালো খেলতে হবে। হ্যালো দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সাবেক সাংবাদিক মিস্টার বারা পাওয়ার টিভি থেকে বলতে আছি। এখন আছি আমি দুবাই। বাংলাদেশের লিটনের মাথা ভাঙিয়ে গেছে ক্রিকেট খেলতে যাইয়া, তার অনুপস্থিতিতে জাকের আলী ক্যাপ্টেন দেশে, সে আল্লাহর রহমতে বাংলাদেশকে দুইটা ম্যাচ ঠকাইছে। আপনার একটু অনুভূতি দেখুন।
হ্যাঁ, আমি আঁকতে চাই, আপনি দেখেন না। আপনি আমার মনে করছেন কি আমি বাংলাদেশের ক্যাপ্টেন এখন?
তখন আপনি ঘটনা হয়েছে, আপনি যে এই বাংলাদেশের দুইটা ম্যাচ যে জিতেছেন, এটা আমরা অনুভূতি একটু কর।
অনুভূতির কিছুই নেই, আমরা বেতন পাই। আমি বিসিবির কাছে আরো আবেদন করবো, আমার তো বেতন আরো 10 লাখ বাড়াই দেয়।
সেটা আমরা অবশ্য বুঝতে পারছি। মিস্টার জাকের আলী, আপনি তো বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন, আপনি বাংলাদেশকে কত দূর এগিয়ে নিতে চান?
আমি দোয়া করি লিট্টার জন্য আজীবনই মাজা ভাঙ্গা থাকে, আর আমি যেন এরকম ক্যাপ্টেন্সি আরো করতে পারি সামনে। আর আমরা তো আসলে খেলি না, এটা তো খেলা না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মানে ভিউজ বাড়ানোর জন্য আমরা খেলে থাকি। তাদের জন্য আমরা বিনোদন না দিই, তারা ভিউজ পাবে কোথায়? এইটাই আমার প্রত্যাশা।
অবশ্য বুঝলাম, কিন্তু মিস্টার জাকের আলী, আপনি যে গত ম্যাচটা খেলছেন, ঠিক আছে, গত ইনিংসটা খেলছেন, আপনার ফিলিংসটা কেমন যে 9 বলে 4 রান করছেন?
আপনি আমার শুধু ফিলিংসটাই দেখলেন, আপনি আমার এক্সট্রা ক্রিকেটটা দেখলেন না। আমি 9 বলে 4 রান করছি। আমি আসলে সেখানে ব্যাটিং করার জন্য যাইনি, আমি তো ম্যাচ ধরার জন্য গেছিলাম সেইখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ
ধন্যবাদ জাকের আলী আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমি পাওয়ার টিভি থেকে বলতেছি মিস্টার বালা।
আমি আরো কিছু বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমি বিসিবি কে খুবই বলতে চাই যে আমার বেতনটা 10 লাখ জন্য আরো বাড়াই দেয়, তাতে আমার একটু ভালো হইবে।
আচ্ছা আপনি যান, আপনি যান, আমি আরো অন্য লোকের কাছে যাইতেছি। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন বর্তমানে আমাদের জাকের আলী ক্যাপ্টেন সে বক্তব্য দিয়েছে। এখন আমরা যাব বাংলাদেশের দলের প্লেয়ার মিস্টার লিটন কুমার দাসের কাছে। এখনই আসুন ভাই, আপনার অনুভূতি দেবো। হ্যাঁ হ্যাঁ, আপনি ওগুলো কি বানাইতেছেন?
এগুলো কি আপনার দরকার আছে? আপনি মেয়ে কোথা থেকে এই ক্যামেরা ট্যামেরা নিয়ে আইছেন?
তো বাংলাদেশের দর্শক জানতে চাইতেছে যে আপনি যে ইনিংসটা খেললে আমার যে মাথাটা ভাঙছে, আসলে মাথাটা ভাঙলে কেমনে?
মাজাটা ভাঙছে, মাজাটা ওটা ভাঙে না, ওটা আমি একটা নাটক লইছি, আপনি বুঝবেন না।
কেন? আপনারা তো বিসিবি তো অনেক লাখ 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 টাকা বেতন দিয়ে বাইরের রাষ্ট্র নিয়ে খেলতেছে, আপনি কিসের জন্য এই বাংলাদেশের বাণিজ্য এভাবে খুয়াইতেছেন?
আরে ভারতের নাম দলের কাছে আমরা এমনি ঠকবো। আমি যদি ওই জায়গায় ই করি খেলাই, হেলে সব দোষটা আমার পড়বে, আপনি বোঝেন না কা। তাই আমি মাজা ভাঙ্গার একটা নাটক লইছি।
তো আপনি কি করলেন? আপনি তো আমাদের বাংলাদেশের মানুষের হাত পুরো ব্লক করে দিতেছেন। আরে মেয়ে, আপনি খেলার চাই যদি আমাকে যাই জুয়ান ব্যাটাররা যদি খেলতে, এতদিনে মনে হয় বাংলাদেশের বিশ্বকাপ 22 বেরোতে। আপনি কি বলেন?
আরে আমাকে জেতাটা বড় কিছু না, আমাকে হইছে নেক্সট, মানে নেক্সট এশিয়া কাপ টার্গেট, জেতাটা আমরা নেক্সট এশিয়া কাপ জিত।
আপনি নেক্সট করতে করতে তো কেয়ামত তামায় চলে যাইবেন, হ্যাঁ, তারপর কি আপনি কি কেয়ামতের পরে খেলবেন?
আরে না, কিয়ামত পর্যন্ত যাওয়া লাগবে না, আমরা এবার খেলে কিছু শিখছি, আমরা তো এই নেক্সট এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবো। আপনি এখন যান, আমি এখন পার্সোনাল কিছু আর কি খাবো।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আসলে লিটন কুমার কি খাচ্ছে। ঠিক আছে, ওদিকে আমরা না যাই, এখন আমরা যাব গরিবের ম্যাক্সওয়েল বাংলাদেশের প্লেয়ার তাওহিদ হৃদয়ের কাছে। আসেন। হ্যালো হৃদয়, আপনার অনুভূতিটা কেমন?
এই মেয়ে সরেন তো, আপনার অনুভূতি আইছেন গেম আইছেন তো আমার মাথার চুল সব উঠে গেছে।
আপনি শ্রীলঙ্কার সাথে খারাপ খেললে, তারপর দুটি ম্যাচ ভালো খেলছেন, আপনি এইভাবে কিভাবে খেললেন আপনি?
আমি ভালো খেলবো এটাই স্বাভাবিক কথা, কারণ আমি গরিবের ম্যাক্সওয়েল আর আমি একজন গেম চেঞ্জার।
দেখতেই পাচ্ছেন গাইস বাংলাদেশের প্লেয়ারের কি অবস্থা। হেয়ে দেখা ইন্ডিয়ার দলের প্লেয়ার হার্দিক পান্ডিয়া কিছু বলতে চাই আর কি, আমরা এখন তার কাছে যাব, ঠিক আছে? তো হার্দিক পান্ডিয়া, আপনি বাংলাদেশের জন্য কিছু বলেন। Hello Bangladesh, I am Hardik Pandya, how are you? ও আমি বাংলাদেশকে নিয়ে কোনো কথা বলতে চাইছিলাম না, কারণ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য আমি কিছু বলতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে তাদের বেতন বন্ধ করা দেওয়া হোক, প্রত্যেকটা শালার ঘাড়ের উপরে কিস্তি তোলা হোক, কারণ অগো প্যাচ চালাইতে হইলে অগো ভালো খেলতে হবে, নাহলে ওরা কিস্তি পাবে না এবং ভালো খেলতেও পারবে না। শালার প্রত্যেকটা শালায় কিস্তি তোলা দেওয়া হোক অগো ঘাড়ের উপর, কারণ খেলতে হবে ভালো এবং কিস্তি টানতে হবে, নাহলে ওরা বেতন পাবে না। তো সবাই ভালো থাকবেন। আমার কথাটা কেমন লাগছে বলবেন। বাই।